Welcome, Jack Ma.
Thank you. Thank you, Howard. Thank you.
আমরা সবাই জ্যাককে চিনি এবং তার হিস্টোরি সম্পর্কে অনেক কিছুই জানি।
We've all become very cognizant of Jack and his story. And when Alibaba went public with the largest IPO in history, we knew a lot more about him.
Alibaba ইতিহাসের প্রথম যে কিনা আইপিও নিয়ে আসে। আমরা তার সম্পর্কে অনেক কিছুই জানি।
So I want to talk about his personal story.
তারপরেও আমরা তার পার্সোনাল হিস্টোরি সম্পর্কে জানতে চাই। প্রথমে আমি জানতে চাই আপনি কতবার চেষ্টা করেছেন এবং কতবার fail করেছেন এবং সেখান থেকে কিভাবে উঠে এসেছেন।
I want to talk about how many times you tried and failed.
আমি কথা বলতে চাই সে এখন কোন অবস্থানে আছে এবং কিভাবে সে এই অবস্থানটা অর্জন করেছে।
I want to talk about where he is today and how he got here. I begin with this question, though, Jack.
Jack, দাভোসে ফিরে এসেছেন কেন?
Why are you back at Davos?
এখানে অনেকদিন যাবতই আসা হয়নি, মোটামুটি প্রায় 7 বছরের কাছাকাছি সময় ধরে এখানে আমি আসিনি।
It's a long break. 7 years I My last year it was year 2008.
last ট্রিপটা ছিল 2008 সাল। আমি 2001 সালে এসেছিলাম।
I was coming for year 2001 for the Young Global Leader
তার প্রধান একটা কারণ হচ্ছে আগামী দিনের জন্য global leader হওয়া। আমার যতটুকু মনে পড়ে আমি কখনোই দাভোসের কথা শুনিনি যখন আমি এখানে এসেছিলাম।
And I think I never heard about the Davos when I came. But when I came, I enter Switzerland, so many young people demonstrate.
যখন আমি সুইজারল্যান্ডে আসি তখন এখানে দেখি অনেক যুবকরা demonstrating করতেছিল। এটা যেমন একটি ভয়ঙ্কর দৃশ্য ছিল এবং আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম তারা কি করছে।
It's such a horrible thing that and I asked them, what are you doing?
তারা বলল আমরা anti globalisation করতেছি।
They said, anti-globalization.
আমি বললাম তাদের কেন করতেছ?
And I said, why?
আমি তাদেরকে আরও বললাম globalisation তো একটা ভালো জিনিস, কেন মানুষ এটাকে পছন্দ করে না?
Globalization is a great thing. Why people don't like it?
তারপর আমরা মোটামুটি 2 ঘন্টার মতন সেখানে দাঁড়িয়েছিলাম এবং আমরা দেখতেছিলাম তাদের কাছে মেশিন গান রয়েছে, আবার কিছু কিছু লোক এসে আমাদেরকে চেক করতেছে।
And then we come all the way for 2 hours here. There's machine gun, there's people checking. I said, oh God, is that a problem or is that crazy?
আমি মনে মনে ভাবতেছি আসলে কি এখানে আন্দোলন চলতেছে না ফিল্ম হচ্ছে।
Where I'm going to go inside? But
আমি যখন গ্লোবাল লিডার ফোরামে যোগ দেই সেখানে অনেক আইডিয়া শুনি এবং আমি ভীষণ শিহরিত হয়ে যাই যে এত ভালো idea এখানে থাকতে পারে।
when I joined the forum as a young global leader, I was thrilled by so many ideas.
আমি প্রথম 3 থেকে 4 বছর শুধু শিখতেছিলাম globalisation বলতে কী বোঝায়, নাগরিকত্ব বলতে কী বোঝায়, সামাজিক দায়িত্ব বলতে কী বোঝায়।
For the first 3-4 years, I learned what does globalization, what is public citizenship, what is social responsibility.
এই গ্লোবাল লিডার ফোরাম থেকে আমি অনেক নতুন idea পাচ্ছিলাম এবং এখানে আমি দেখেছি অনেক মহান নেতাদের নেতৃত্ব দিতে এবং তাদের সাথে আমি মিশেছি, তাদের সাথে আমি চলাফেরা করেছি।
All these new ideas. I see so many great leaders talking about leadership, and I benefit a lot.
এই ব্যাপারগুলো আমাকে অনেক উপকার করেছিল পরে এসে।
And the year 2008 and <clears throat> 9, when the financial crisis, I think I better go back to work, because you can never win the world by talking.
2008 এবং 9 সালে যখন অর্থনৈতিক ক্রাইসিস শুরু হলো, আমি ভেবেছিলাম এখানে থেকে কোনো লাভ নেই, আমাকে আবার দেশে ফেরত যেতে হবে এবং সেখানে কিছু একটা করতে হবে, কারণ কথা বলে তো আর বিশ্ব জয় করা যায় না। আমি দেশে প্রায় 7 বছর ছিলাম।
So come back, spend 7 years.
তারপর যখন আবার ফিরে এখানে আসলাম তখন ভাবলাম যে এখানেও কিছু একটা করার সময় এসেছে।
Now I come back, I think it's time to do something with because I learned so much.
আমি দেশে থাকা অবস্থায় 12 বছর ধরে শুধু শিখতেছিলাম কিভাবে কি করতে হবে।
Let's talk
তাই আমি এখন ভাবি কেন আমি তরুণদের নিয়ে কথা বলবো না, কেননা 12 বছর ধরে তো শিখছি।
12 years ago. Why I should not talking to the young global leader of today?
আমি সমস্যাগুলো কিভাবে অতিক্রম করেছি এই ব্যাপারগুলো তাদের সাথে অবশ্যই আমি শেয়ার করতে পারি।
চলুন শুরু করা যাক অন্য কথা।
with where you are today. Just how big is Alibaba?
Alibaba এখন কতটা বড় প্রতিষ্ঠান এবং কোন পজিশনে রয়েছে?
How many people come every day?
কত মানুষ প্রতিদিন এই প্রতিষ্ঠানে আসে এবং উইকলি কত মানুষ এই
How many people come in a week? How fast is it growing?
Yeah, we have over 100 million buyers visit our site, shop in our site
প্রতিষ্ঠানে আসে? কিভাবে এত ফাস্ট বড় হলো এই প্রতিষ্ঠান? প্রায় 100 মিলিয়নেরও বেশি ক্রেতা প্রত্যেক দিন আমাদের এই সাইটে ভিজিট করে এবং এখান থেকে কেনাকাটা করে।
every day.
প্রত্যেক দিন কি 100 million?
And we created
100 million
অবশ্যই।
million.
আমরা এই প্রতিষ্ঠানের মাধ্যমে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে 14 মিলিয়নেরও বেশি মানুষের চাকরির ব্যবস্থা করেছি।
We created 14 million jobs in China, directly and indirectly. <clears throat> And
প্রথম অবস্থায় আমাদের 18 জন সদস্য ছিল, তবে বর্তমানে প্রায় 30,000 সদস্য রয়েছে।
we grow from 18 people to 30,000 people, 18 people department to now 4 big campus.
আমাদের এখন বড় চারটি ক্যাম্পাস রয়েছে। আমি যদি আলিবাবাকে 15 বছর আগের সাথে তুলনা করি তাহলে আলিবাবা অনেক বড়।
Compared to 15 years ago, big, but compared to 15 years later, it's still a baby.
যদি আমি Alibaba প্রতিষ্ঠানকে যদি 15 বছর পরের সাথে তুলনা করি তাহলে আলিবাবা এখনও অনেক ছোট। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি এই 15 বছরের মধ্যে Alibaba কতটা বড়
A baby 15 years from now.
I think 15 years ago, I told my team that
প্রতিষ্ঠান হয়েছে? আমি 15 বছর আগে আমি আমার টিম মেম্বারদের বলেছিলাম আলিবাবা প্রতিষ্ঠান 15 বছরের মধ্যে কোনো সাইজে বড় হবে না।
15 years, in the past 15 years, we grow from nothing to this size.
আমি 15 বছর পর মানুষকে জিজ্ঞাসা করতে চেয়েছিলাম, আপনি কি Alibaba সম্পর্কে কিছু জানেন?
15 years later, I want people to know about Alibaba now because it's already everywhere.
কারণ 15 বছর পর Alibaba সব জায়গায় থাকবে। 15 বছর আগে আমি ভাবতাম e commerce কি।
15 years ago, when we talk about what is e-commerce, why small business can use e-commerce, use internet, and do business across the nation.
15 বছর আগে আমি এটাও জানতাম না যে ছোট ছোট ব্যবসার জন্য কেন ইন্টারনেট ব্যবহার করতে হবে, কেন ইন্টারনেট ব্যবহার করতে হবে ব্যবসাকে world wide করতে।
And I hope 15 years later, forget about e-commerce because they think it's like electricity.
আমি আশা করেছিলাম 15 বছর পর মানুষ ভুলে যাবে যে e commerce কী, কারণ এটা অনেকটা ইলেকট্রিসিটির মতন, যখন চলে যায় তখন মানুষ মনে রাখে এবং যখন আসে তখন অতীতকে মনে রাখে না।
Nobody forget high tech today. This is something that I don't want 15 years later, we still walk on the street talk.
মানুষ এখন চিন্তা করে 15 বছর পর সবচেয়ে উন্নত প্রযুক্তিটা কী হবে। 15 বছর আগে যখন আমি রাস্তা দিয়ে হেঁটে যেতাম তখন চিন্তা করতাম এই ই-কমার্স কিভাবে মানুষকে সাহায্য করতে পারে।
You tried to get into 3 colleges.
আসেন অন্য প্রসঙ্গে কথা বলি। আমার যতটুকু মনে পড়ে আপনি তো 3বার কলেজে চান্স পাওয়ার চেষ্টা করেছিলেন, বাট
Each time rejected.
No, I tried. There is an examination that young people, if you want to go university, you have to take the examination.
3বারই আপনি রিজেক্ট হয়েছিলেন। হ্যাঁ, অবশ্যই হয়েছিলাম। সত্য কথা বলতে কি, এটা 3বার না, এটা আরও অনেকবার। যখন আমি ভার্সিটিতে চান্স পেতে চেয়েছিলাম তখন আমাকে অনেক exam দিতে হয়েছিল।
So I failed 3 times. I had a lot of fail. I failed for funny things that I failed P primary school test 2 times, and I failed
ইউনিভার্সিটির ক্ষেত্রে আমি 3বার fail করেছিলাম, বাস্তবে কিন্তু আমি আরও অনেকবার ফেল করেছিলাম। আমার ফেল করা নিয়ে অনেক মজার ঘটনা রয়েছে। আমি প্রাইমারিতে 2বার fail করেছিলাম, আবার আমি মাধ্যমিক স্কুলে 3বার fail করেছিলাম।
2, 3 times for the middle school. And you will never believe in Hangzhou, my city, there's only one middle school
আপনারা জানেন কিনা জানি না, আমার শহরের নাম ছিল হানজন। সেখানে একটি মাত্র মাধ্যমিক স্কুল ছিল। আমি যখন primary এবং মাধ্যমিক স্কুল পরিবর্তন করতে চাইতাম তখন কোনো Primary এবং মাধ্যমিক school আমাকে ভর্তি করে নিতে চাইতো না।
that lasts only 1 year. It was changed from primary school to middle school because our graduates of our school, no middle school accepted because we were too bad.
তার কারণ আমি তখন অনেক খারাপ স্টুডেন্ট ছিলাম। এই ঘটনাগুলো primary এবং মাধ্যমিক স্কুলের ঘটনা। আপনারা কেউ কি বিশ্বাস করবেন যে এই ঘটনাগুলো আমার সাথে ঘটেছিল?
যখন আপনি ইউনিভার্সিটি থেকে রিজেক্ট হয়েছিলেন, তখন আপনার উপর কী রকম প্রভাব পড়েছিল?
Well, I think we have to get used to it.
সত্য কথা বলতে কি, আমি এর সাথে অভ্যস্ত হয়ে গিয়েছিলাম।
We're not that good. Even today, still a lot of people reject us.
এখনও আমাকে অনেক মানুষ রিজেক্ট করে। আপনারা জানেন কিনা জানি না, আমার university complete করতে অতিরিক্ত 3 বছর লেগেছিল, কারণ আমি exam দিলে fail করতাম বেশিরভাগ।
I think when I graduated from university, I for 3 years I tried failing university.
আমি যখন university complete করে বের হয়ে আসলাম, তখন আমি একটা চাকরির জন্য 30 বার apply করেছিলাম, বা 30 বারই আমাকে reject করে দেওয়া হয়েছিল।
So I applied job 30 times, got rejected. I went for a police, no, you're not good.
যখন আমি পুলিশের চাকরির জন্য আবেদন করি, তখন তারা বলে পুলিশের চাকরি আপনার জন্য নয়।
I went even the KFC. When KFC came to China, USA,
প্রথম যখন আমার শহর হানজুংয়ে কেএফসি আসে, আপনারা সত্যিই বিশ্বাস করবেন কিনা জানি না, তখন 24 জন আমরা এই চাকরির জন্য আবেদন করেছিলাম।
24 people went for the job. 23 people were accepted. I was the only one guy.
সেখান থেকে 23 জনকে নিয়ে নেওয়া হয়েছিল, একটিমাত্র আমি যে ওই জবটা পাইনি।
And we went for police, 5 people, 4 of them accepted. I was the only guy that received it.
পুলিশের চাকরির ক্ষেত্রে ঠিক একই ঘটনা ঘটেছিল।
So for me, being turned down, rejected.
4 জন আবেদন করেছিলাম, তিনজনকে নিয়ে নিয়েছিল তারা, but আমি একমাত্র যে জবটা পাইনি।
Oh, by the way, I told you that I applied for Harvard for 10 times rejected.
By the way, আমি আপনাদের বলতে চাই, যখন আমি Harvard ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করি, তখন আমাকে 10 বার reject করে দেওয়া হয়েছিল।
I know the reject. I just want to say that. 10 times you wrote them and said, I'd like to come to Harvard.
সত্যি কি 10 বার? হ্যাঁ, তবে হার্ভার্ড ইউনিভার্সিটির কর্তৃপক্ষ আপনার সাথে কাজটা ঠিক করেনি।
Yeah. And then I told myself someday I should go teach there.
আমি আশা করি আপনি একদিন হার্ভার্ড ইউনিভার্সিটির টিচার হবেন।
I think that can be arranged.
আপনি কিভাবে english শিখলেন?
Richard Nixon came through.
আমি জানি না কিভাবে এবং কেন শিখলাম।
Half of that tourist flooded Yeah.
এটা 12-13 বছর আগের কথা। হঠাৎ করে ইংরেজি ভাষার প্রতি আমার ভালো লাগা শুরু হয়।
And that's how you learned English.
ওই সময় আমাদের শহরে কোথাও english শেখানো হতো না, এমনকি তখন কোনো ইংরেজি বইও পাওয়া যেত না আমাদের শহরে।
I really like the, I don't know why, at 12, 13 years old, that time I sort of fell in love with the language, the English.
আমি প্রতিদিন আমাদের শহরের হানজং হোটেলে যাইতাম।
There's no place you can learn English at that time.
বর্তমানে এই হোটেলের নাম হয়েছে হানজং সাগারি লি হোটেল, কারণ সেখানে বিদেশি পর্যটকরা আসতো।
There's no books, English books. So I went to the Hangzhou Hotel, now called Hangzhou Shangri-La Hotel, because that was the hotel I can receive foreign visitors.
আমি 9 বছর ধরে প্রতিদিন সকালে সেখানে যাইতাম এবং পর্যটকদের ফ্রি guideline দিতাম, এবং সেখান থেকে আমার আসলে ইংরেজি শেখা।
So every morning for 9 years, I showed them around as a free guide, and they taught me English.
এটা আমাকে অনেক পরিবর্তন করেছিল, যদিও আমি made in China, কারণ চায়নার বাহিরে আমি কখনোই কোনো ট্রেনিং নেই নাই।
And I think that changed me. So I am 100% made in China. I never got one day training outside China.
এখন যখন মানুষ আমার সাথে কথা বলে, তখন তারা বলে, Jack, আপনি পশ্চিমাদের মতন english বলেন কেন?
And when people talk to me, say, Jack, how can you speak English like that?
আমি মনে মনে ভাবি, এটা সেই 9 বছরের ফল।
Why you talk like an American Westerner?
পশ্চিমা ট্যুরিস্টরা আমার মন খুলে দিয়েছিল, কারণ তারা যখন কথা বলতো আমার সাথে, তারা একটা কথা থেকে আর একটা কথা আলাদা বলতো, এবং এখান থেকে আমার ইংরেজি শেখা।
I said that was the 9 years. These Western foreign tourists opened my mind because everything they told me is so different from the things I learned from the schools and from my parents.
বর্তমানে ইংরেজি শেখা এবং পড়া আমার অভ্যাস হয়ে গেছে, এবং এটা আমার বিজনেসকে অনেক সাহায্য করত।
So now I have a habit.